হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে রথযাত্রা মানে শেষ, মানে প্রায় শেষ পর্বে রথযাত্রা। তো রথযাত্রা শেষ পর্বে আমাদের বাড়িতে ঠিক কীভাবে, আমাদের বাড়িতে জানো তোমরা সবাই যারা আমাদের ভিডিও প্রথম থেকে দেখো যে গোপালের নিত্য সেবা হয়। তো আজকেও আমাদের বাড়িতে গোপালের নিত্য সেবা হচ্ছে। তো রথযাত্রা যেহেতু শেষের দিকে উল্টো রথযাত্রা, তো মা আজকে গোপালের অনেক ভোগ করে দিয়েছে, কিছু ভোগটা গোপালকে সেই ভোগটা লাগানো হয়েছে। তো সবটা শেয়ার করবো তোমাদের সঙ্গে কীভাবে আমাদের আজকে মানে রথযাত্রার উপলক্ষে কীভাবে আমরা আজকে গোপালকে ভোগ নিবেদন করি, কীভাবে আমাদের বাড়িতে ভোগ হয়। যারা এই ভিডিওটা আগে দেখোনি তারা দেখতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে, আশা করি তোমাদের সবাইকে ভালো লাগবে। রাত্রিবেলার একটা অলরেডি ভিডিও ইউটিউবে চলে এসছে। আর এখানে আমাদের একটা ইস্কনের অন্তর্গত একটি মন্দির আছে, যেখানে খুব সুন্দরভাবে জগন্নাথের সেবা এবং জগন্নাথের সব কিছু মানে কীর্তন, নাম কীর্তন, হরিনাম সব কিছু হচ্ছে। তো সেই জায়গাটাও তোমাদের সামনে আশা করি তুলে ধরবো। আজকে রাতেও আমরা যাবো সেখানে। তো ভিডিওটা প্লিজ তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কালকে সকালবেলা অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ইস্কনে কীভাবে জগন্নাথের সেবা দিচ্ছে এবং কীভাবে তারা রথযাত্রা পালন করছে সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। আজকে রাতেও একটা ভিডিও আসবে তোমাদের জন্য, মানে আজকে রাতে না, ওটা কালকে সকালে আসবে, রাতে তুলবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। তো তোমাদের সামনে সবটাই তুলে ধরলাম, তোমরা আশা করি পুরোটা দেখবে। তোমাদের কাছে এটুকুনি আশা থাকলো আমার। তো চলো ভিডিওটাই দেখতে থাকো। না না এখন তোলা যাবে, স্পট ভয়েস দিন কর,
তুই চুপ কর, সে পরে করে দেবো।
জয় jagannath জয় বলদেব জয় সুভদ্রা, জয় jagannath জয় বলদেব জয় সুভদ্রা, জয় jagannath জয় বলদেব জয় সুভদ্রা, জয় jagannath জয় বলদেব জয় সুভদ্রা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে। হরি বল হরি বল, জয় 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 বল, জয় jagannath জয় বলদেব সুভদ্রা, হরি বল হরি বল। নমস্তে নরসিংহায় রাধনাদদায়িনী বৃন্দাতুলসী পূর্বত শিলাটঙ্কনাথায় নৃসিংহ করত নৃসিংহ যত যত জামিত নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহ মাদিং শরণং প্রপদে তব কর কমল বরে নখ অদ্ভুত সিংহ লোহিত হিরণ্যকশিপু তনভৃঙ্গম কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। তব কর কমল বরে নখ অদ্ভুত সিংহ ললিত হিরণ্যকশিপু তনভৃঙ্গম কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। জয় জয় নৃসিংহদেব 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 জয় নৃসিংহদেব জয় জয় নরহরি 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 জয় নরহরি জয় জয় তুলসী মহারানী তুলসী মহারানী তুলসী মহারানী জয় তুলসী মহারানী জয় জয় পঞ্চতত্ত্ব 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 জয় পঞ্চতত্ত্ব জয় জয় প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ
প্রহ্লাদ মহারাজ
জয় প্রহ্লাদ মহারাজ জয় জয় প্রভুপাদ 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 জয় প্রভুপাদ জয় জয় গুরুদেব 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 জয় গুরুদেব জয় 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 হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধা রানী কি জয়, gopal বাবা কি জয়, jagannath দেব বলরাম সুভদ্রা রানী কি জয়, অযত্র ভগবান কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়, তুলসী মহারানী কি জয়, রাধা শ্যাম সুন্দর কি জয়, রাধাকুণ্ড শ্যামকুণ্ড কি জয়, গঙ্গা মাই যমুনা মাই কি জয়, গিরি গোবর্ধন কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, আপন আপন গুরুবৃন্দ কি জয়, jagannath দেব বলরাম সুভদ্রা মহারানী রথযাত্রা মহোৎসব কি জয়। নিতাই নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
সোনা
একটা gopal এর ক্যাপচার নিয়ে নিবি।